গুড মর্নিং বন্ধুরা, লাইফ উইথ প্রিয় চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমি ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। আজকে সোমবার আর এখন বাজে ওই সকাল 6টা মতো। তো কালকে রাত্রেবেলা 9টার সময় করে আমরা শ্বশুরবাড়ি এসেছিলাম। তো আজকে শ্বশুরবাড়ি থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। আর আজকে হচ্ছে রাখি পূর্ণিমা। তো সবাইকে রাখি পূর্ণিমার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা ভালোবাসা রইল। তো সকালবেলায় দেখো রাখি নিয়ে বসে পড়েছি। এই যে আমার ছেলেকে রাখি পরাবে ননদের মেয়ে, আর ননদ মানে আমার বরকে রাখি পরাবে। তো সকাল মানে 7টা থেকেই শুরু হয়ে গেছে রাখি পূর্ণিমার আর কি রাখি পরানো উৎসবটা। তোমাদেরকে প্রথমেই বলে দিই, আজকে তো রাখি পূর্ণিমা, তো মানে সবাই সবাইকে রাখি পরাবে সেইটা নিয়েই ভিডিওটা, ঠিক আছে? তো চলো এখন দেখো ননদ তার ভাইকে রাখি পরাচ্ছে আর ননদের মেয়ে মানে তার ভাইকে রাখি পরাচ্ছে আর কি। আজকে বাবাই না সকাল সকাল উঠে পড়েছে, ওই 6টা 15-20-র মধ্যে উঠে পড়েছে। তো সেই জন্য বাবাইয়ের মনে হয় ঘুম পাচ্ছে আর প্রায়ই কিন্তু হাই তুলছিল। দেখো ভিডিওর মধ্যেও দেখতে পাওয়া গেছে একবার হাই উঠেছে। আর দুজনে দুজনের ভাইকে রাখি পরাচ্ছে, একসঙ্গে রাখি পরিয়েছে, সেই জন্য ভালো করে ভিডিও করে দেখাতে পারিনি। ওদিকে দেখো ননদ আমার বরকে রাখিটা পরিয়ে দিয়েছে। আর এরা দুজনে তো ছোট, তো ননদের মেয়ে এদিকে দেখো রাখিটার ফাঁস দিতে পারছে না, সেই জন্য আমার বর একটু বুঝিয়ে দিচ্ছে কেমন করে ফাঁস দিতে হয়। তো ও জানে না, এই যে ফাঁসটা দিয়ে দিয়েছে অবশেষে। আর বাবাই দেখেছো কত মুখে হাসি। কালকে তো বাড়ি আসার ঠিক ছিল না, কালকে ওর তো সকাল বিকাল টিউশন থাকে, তারপরে আবার তো ডিউটি থাকে। তো সকালে টিউশন ছিল আজকে, কিন্তু আজকের বদলে কালকে ওই টিফিনের দিকে মানে 10টার দিকে পড়িয়ে দিয়েছে তাকে। তো সেই জন্য আজকে সকালবেলা এই যে রাখি পূর্ণিমা রাখিটা পরতে পেরেছে। আর এবছরে দেখো আমার বরের হাতে এই যে ছোট্ট পাড়া রাখি। আর প্রতি বছরে কিন্তু আমার ননদ ওর ভাইয়ের জন্য রজনীগন্ধার রাখি কিনে নিয়ে আসে। আর এবারে ননদ ভেবেছিল যে ভাই আসবে না, সেই জন্য অত ব্যবস্থা করেনি। ওই ছোট রাখি সাইডে কিনে নিয়ে এসেছিলো 5 টাকা দামি কয়েকটা, তো সেই রাখির মধ্যে একটা পরিয়ে দিয়েছে। আর আমরাও জানো তো কয়েকটা রাখি কিনে নিয়ে এসেছি। প্রতি বছর তো দিদিরাই ভাইদিকে রাখি পরায়, আর এবছরে দেখো ভাইরাও দিদিদিকে রাখি পরাবে, সেই জন্য রাখিগুলো কিনে নিয়ে এসেছি। ভাইদিকে রাখি পরানোর পর দেখো দিদিরা এখন ভাইদিকে গিফট দিচ্ছে। এদিকে ননদের মেয়ে তার ভাইকে দিয়েছে, মানে বাবাইকে দিয়েছে এই যে চশমা আর ঘড়ি দিয়েছে। তো চশমাটা একদমই কিন্তু বাবাই পরতে চাইছিল না। আর ওদিকে আমার ননদ তার ভাইকে দিচ্ছে জেমসের প্যাকেট, আর ওইটা কিন্তু দেয়নি, এমনি শুধু ভিডিওটা করার জন্য আর কি দিচ্ছিল। তো প্রচুরই হাসছিলাম আমরা সেই জন্য। আর ওইটা বাবাই মানে আমরা কিনে নিয়ে গেছিলাম মিমির জন্য।
মানে ননদের মেয়ের জন্য। তো ননদের মেয়ে তো ওদিকে ঘড়ি আর চশমা দিয়েছে, সেই জন্য জেমসের প্যাকেট আর চকলেটের প্যাকেট একটা কিনে নিয়ে গেছিলাম কালকে। তো এদিকে ভাইয়েদিকে তো রাখি পরিয়ে দিয়েছে, ভাইয়েরাও দেখলে দিদিদিকে রাখি পরিয়ে দিয়েছে। ভাই দিদিকে, দিদি ভাইকে রাখি পরানোর পর এখন দেখো আমার ছেলেকে তার ঠাকমা রাখিটা পরিয়ে দিচ্ছে। যেহেতু ননদের মেয়ে ডান হাতে রাখিটা পরিয়েছে, আর সেহেতু দেখো ওর ঠাকমা দেখো বাঁ হাতে রাখিটা পরিয়ে দিয়েছে বাবাইকে। তো বাবাইকে রাখিটা পরানোর পর এই যে বাবাইকে দিচ্ছে 50 টাকা, দেখতেই পাচ্ছ, ওটা নাকি ওর গিফট। তো 50 টাকা দেওয়ার আগে দেখো বাবাই তো জেমস খাচ্ছিলো, মানে জেমসের প্যাকেটটা ছিঁড়ে ও জেমসগুলো সব মুখে নিয়ে নিয়েছে। আর মুখটা দেখেছো কেমন ফুলে গেছে। জেমসের প্যাকেটের ভেতরে যতগুলো জেমস ছিল ততগুলো কিন্তু মুখে নিয়েছে, একটা জেমস শুধু হাতে রেখেছিল, সেটা ও ঠাকমাকে খাইয়ে দিল। তো ওদিকে সবাই সবাইকে রাখি পরানোর পর এখন দেখো চলে এসেছি গোডাউনে, মানে শ্বশুরের গোডাউনে। বাবাই এখন দাদাকে রাখি পরিয়ে দিয়েছে, আর ননদের মেয়েও রাখিটা পরিয়ে দিয়েছে আগে, আর এখন দেখো বাবা এই যে রাখিটা পরিয়ে দিচ্ছে। আর বাবাই তো রাখি পরাতে পারে না, সেই জন্য ওর বাবা এই যে পরিয়ে দিচ্ছে, আর ও একটু ধরেছিল। ওদিকে ওর বাবা রাখিটা পরিয়ে দিয়েছে বলে ও দেখো এই যে বাঁ হাতে আবার রাখিটা পরাতে চেষ্টা করছে। তো ওর বাবাকে বলছে যে এই হাতেও পরিয়ে দাও। তো তারপরে নিজেই দেখো চেষ্টা করছিল, কিন্তু তারপরে আর পারেনি।
হ্যাঁ হচ্ছে, হ্যাঁ এটার ভেতর দিয়ে এটা ঢোকাও, একটা দড়ি নিয়ে একটা দড়ি এর ভেতর দিয়ে ঢোকাও, এর ভেতর দিয়ে, এখান দিয়ে হাতটা ধরো, এইদিকে এই দড়িটাকে এদিকে ধরো, এদিক দিয়ে ধরো, এদিকে হাত ঢুকিয়ে ধরতে হয় না গো।
এখন কিন্তু গোডাউনের সামনে দাঁড়িয়ে আছি, আর দেখো এই যে রাস্তার পাশেই গোডাউন, আর চারিদিকটা কেমন সবুজ মাঠ, কি সুন্দর লাগছে তাই না? আর হালকা হালকা মেঘও করেছে, রোদ ওঠেনি সকাল থেকে, তো মেঘ করেছে, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। তো সেটাই আর কি ভিডিও করছিলাম, আর সাথে সাথে এই যে গোডাউনটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই হচ্ছে গোডাউনটা। এখন কিন্তু কোনো ফলই বিক্রি হয়নি, শুধু আনারস বিক্রি হচ্ছে। ভেতরে অনেক আনারস আছে। তো একটা টোটো দাঁড়িয়ে আছে, ওই কিন্তু আনারসই নিতে এসেছে। কালকে রাত্রেবেলা তো শ্বশুরবাড়ি এসেছিলাম, আর আজকে যাচ্ছি মায়ের বাড়ি। যেহেতু সকালবেলা সবাই সবাইকে রাখিটা পরিয়ে দিয়েছে, আর এখন আমি আমার দাদাদিকে রাখি পরাবো, মানে জেঠুর ছেলেদিকে, নিজের দাদা তো নেই, জেঠুর ছেলেদিকে পরাবো, আর আমার মা আমার ছেলেকে পরাবে। সেই জন্য যাচ্ছি মায়ের বাড়িতে। আর এদিকে কিন্তু আমরা টোটোতে বসে আছি, আর আরামবাগ পেরিয়ে গেছি। তো তিরোল, এই টোটোটা আবার তিরোল পর্যন্ত যায়। তো তিরোল থেকে আবার মা বা বনি কেউ নিতে আসবে, ওদের সঙ্গে চলে যাব। আর হ্যাঁ, আরামবাগ পর্যন্ত কিন্তু ও আমাদেরকে টোটোতে চাপিয়ে দিয়ে চলে গেল। আর ওর তো সকালে টিউশন ছিল, কালকে পড়িয়ে দিয়েছে, কিন্তু ওর মাঝখানে আবার ডিউটি ছিল, তো ও কিন্তু আবার ডিউটি ধরেছে, আমাদেরকে টোটোতে চাপিয়ে দিয়ে ও চলে গেছে কামারপুকুর।
মাকে তো বলেছিলাম তিরোল আসো ওই 11টা 15-20-র দিকে, তো মা কিন্তু চলে এসেছিলো। আর আমার কিন্তু টোটোতে থেকে নামতে ওই 12টা মতো বেজে গেছে জানো তো। তো মা একবারে রাখি কিনে আর বসেছিল। তারপরে মা বললো যে মিষ্টি কিনবি, তো আমি মিষ্টির দোকানে যেয়ে আমাদের মায়েতে মিষ্টি কিনে আর তারপরে বাড়ি মানে যাব কি, তারপরেই বৃষ্টি নেমেছে দেখো এদিকে। তো প্রচুর বৃষ্টি হচ্ছিলো, কালো মেঘ করে এসেছিলো, আর এখন বৃষ্টি নেমেছে, মানে ওই 10-15 মিনিট বসে থাকতে হবে। তো সেই জন্য মিষ্টির দোকানের সামনে দেখো বসে আছি আমি, মা আর বাবাই সবাই মিলে বসে আছি। অনেকক্ষণ কিন্তু মিষ্টির দোকানে বসেছিলাম, তো বৃষ্টিটা কিন্তু একদমই থামছিলই না। মানে আমরা ভাবলাম যে 10-15 মিনিটের মধ্যে থেমে যাবে, কিন্তু একদমই থামছিল না। ওদিকে তো বাবাইকে সেই 10টার সময় খাইয়েছি, তারপর আর কিছু খাওয়াইনি। তো দোকানে বসে বসে মা আবার একটা লেস আর একটা পার্ক খাওয়ালো। তো খাওয়াতেই ও বলছে যে আমার খিদে পেয়েছে। তো আমরা ওই বৃষ্টি মাথায় নিয়েই বাবাইকে ছাতা মাথায় দিয়ে আর বৃষ্টিতে ভিজে ভিজে ঘরে এসেছি। এসে বাবাইকে স্নান করিয়ে আর আমার বোন খাইয়ে দিয়েছে। খাইয়ে দেওয়ার পরে আমরা স্নান করে খেয়ে দিয়ে এখন বাজছে ওই 2:30 মতো। তো এখন দেখো আমার মেজজেঠুর ছেলে মানে বাবুদাকে আমরা রাখি পরাচ্ছি। আর এদিকে দুটো রাখি নিয়েছি, মানে আমি আর আমার বোন দুজনেই পরাবো। এদিকে প্রথমে দেখো, প্রথমে চন্দনের ফোঁটা তিনবার পরিয়ে দিলাম। চন্দনের ফোঁটা নাকি খুব শুভ, সেই জন্য চন্দনের ফোঁটা পরিয়ে দিয়ে এখন দেখো রাখিটা পরিয়ে আর একটা মিষ্টি খাইয়ে প্রণাম করে নিলাম। তো আমার তো রাখি পরানো হয়ে গেল। এরপর আমার বোনও একভাবে দেখো এদিকে ফোঁটাটা দিয়ে দিচ্ছে, দেওয়ার পরে রাখিটা পরিয়ে মিষ্টি খাইয়ে প্রণাম করে নেবে। তাহলেই রাখি পূর্ণিমা হয়ে গেল, মানে মেজজেঠুর ছেলেকে হলো। আর বড়জেঠুর ছেলে তো রাত্রেবেলা এসেছিলো, তো তখন আর ভিডিও করিনি, মানে 9টার সময় করে এসেছিলো, তো সকাল থেকে থাকেনি, সেই জন্য আর কি রাখি পরাতেও পারিনি। আর মা দেখেছো একই রকমের সব রাখি নিয়ে এসছে। এই যে বাবাইয়ের রাখিটাই একটু আলাদা, বাদবাকি মানে মেজজেঠুর ছেলেকে দুটো রাখি পরালাম আর বড়জেঠুর ছেলেকেও দুটো রাখি পরিয়েছিলাম। তো একই রকমের রাখি, মানে সবই একই রকমের, বিভিন্ন রকমের হলে একটু দেখতে ভালো লাগে, সেটা মা বোঝেনি। তো মাকে বলেছিলাম যে আমাতে তোমাতে একসঙ্গে কিনবো, তো মা আগেই কিনে নিয়েছে, মানে দেরি হয়ে গেছে বলে সেই জন্য কিনে নিয়েছে। এদিকে তো মানে আমরা তো দাদাদিকে রাখি পরিয়ে দিয়েছি, আর এখন দেখো বাবাইকে এই যে মা রাখিটা পরিয়ে দিচ্ছে। আর এখন বাজছে বিকাল 5:30 মতো। আর বাবাই জানো তো একটু আগেই ঘুম থেকে উঠেছে, সেই জন্য মুড ভালো নেই, আর ওর তো খিদে পেয়ে গেছে, সেই জন্য রাখি পরবে না, আগে এই যে মিষ্টি খাবে। তো মা আগে মিষ্টিটা খাইয়ে দিচ্ছে, খাইয়ে দিয়ে রাখি পরাবে। আর হ্যাঁ, মা কিন্তু বাবাইকে 50 টাকা দিয়েছে, ওদিকে ওর ঠাকমাও 50 টাকা দিয়েছে আর মাও 50 টাকা দিয়েছে এদিকে। তো এই যে প্লেটের নিচে আছে, আর ভালো করে ভিডিওটা করিনি। আর ওদিকে একটা লেস আর একটা পার্ক দিয়েছে, তো সেটা আর কি ভালো করে ভিডিও করিনি, সেই জন্য তোমাদেরকে বলে দিলাম। আর এদিকে এই যে বাবাইকে রাখিটা পরে দিয়েছে, আর রাখির কালারটা কিন্তু চরম, মানে কি সুন্দর পিঙ্ক কালারের। আর 5টা রাখি কিনেছিল, তো আমি যদি কিনতাম তাহলে আমি আমার বোনকে আর আমার বোন আমাকে আর বাবাই তার দিদুকে পরাতো, মানে আরও তিনটে কিনতাম। তো মা তো কিনে নিয়েছে, সেই জন্য আর কেনা হয়নি। তো পরে মনে পড়লো মাকে একটু পরালে ভালো হতো, মানে বাবাই পরিয়ে দিলে ভালো হতো, আর আমি আমার বোন দুজন দুজনকে পরিয়ে দিলে বেশ ভালো লাগতো। আর তিনটে রাখি কিনে নিলে বেশ আশাটা পূরণ হয়ে যেত। তো যাই হোক, আর বছরে আবার করব। ঠিক আছে, তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। Tata, bye bye.